কোম্পানীগঞ্জে অস্ত্রসহ বিএনপির নেতা আটক। নোয়াখালী কোম্পানীগঞ্জ বসুরহাট পৌরসভা ৬ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আবুল হোসেন বাহারকে অস্ত্রসহ আটক করেছে যৌথ বাহিনী। সোমবার ২৪শে ফেব্রুয়ারি ভোরে চৌকিদার বাড়ি থেকে তাকে আটক করা হয়। নোয়াখালী সেনা ক্যাম্পের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল রিফাত আনোয়ার হোসেন জানান, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে বাহারকে অস্ত্র গুলিসহ আটক করা হয়। এরপর কোম্পানীগঞ্জ থানায় সোপর্দ করা হয়। আটকের সময় তার কাছ থেকে একটি পিস্তল, একটি একনলা বন্দুক ও একটি কার্তুজ জব্দ করা হয়। স্থানীয় সূত্রে জানা যায়, বাহারের ছেলে বাদল বিদেশে যাওয়ার আগে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সঙ্গে চলাফেরা করতেন এবং অস্ত্র নিয়ে মহাড়ি দিতেন। পরে সেই অস্ত্র বাহারের কাছে রেখে যান, যা তিনি সন্ত্রাস ও চাঁদাবাজির কাজে ব্যবহার করতেন। কোম্পানীগঞ্জ থানার ওসি গাজী মোহাম্মদ ফজলুল আজিম জানান, বাহারের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা করা হয়েছে এবং আদালতে সোপর্দের প্রস্তুতি চলছে। এই ছিল হাতিয়া টিভির বিশেষ প্রতিবেদন। আর আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ ইসমাইল হোসেন। হাতিয়া টিভির পরবর্তী নিউজ পেতে হাতিয়া টিভির সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।